গভীর রাতে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। সকাল থেকেই শুরু হয়েছে সেনা শাসন। এইদিকে সমন্বয়করাও বিপদে পড়ে গেছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলায় একটি প্রবাদ আছে যে পাপ বাপকেও ছাড়ে না, তারই প্রমাণ এই ধানমন্ডির 32 নাম্বার।
যে পিনাকিদার অঙ্গুলি হিলানিতে এখন অনেক কিছুই ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে সেনাবাহিনী সবাই এক ধরনের অসহায় অবস্থানে আছে। প্রধান উপদেষ্টাকেও 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন।
সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে যে কোনো মুহূর্তে। সেনাবাহিনী এই ধরনের চক্রান্তের সাথে জড়িত হয়ে নতুন করে বাংলাদেশে আবার তারাই রাষ্ট্র ক্ষমতা নেবেন।
যে ঘটনা ঘটলো, যেখানে একটা সরকার থাকলো, সেই সরকার থাকা অবস্থায় এই কর্মকাণ্ডগুলো কতখানি সঠিক হলো সেটা বিবেচনায় আনা উচিত। দর্শক,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুবই গরম একটা নিউজ। ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন সেনাপ্রধানের কাছে। ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছিল পিনাকি ভট্টাচার্য, তাকে আপনারা অনেকেই চিনেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আরও একটা নিউজ শুনলে অবাক হবেন যে নির্বাচনের আগ পর্যন্ত বাংলাদেশে সেনা শাসন জারি করা হয়েছে। বাংলাদেশ এখন কন্ট্রোল করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই সাথে সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওর তথ্যগুলো শুনলে, আজকের এই ভিডিওর ইনফরমেশনগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো হঠাৎ করেই। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশকে এই মুহূর্তে আসলে কন্ট্রোল করছে কে? ডক্টর ইউনূসের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, নাকি সুদূর ফ্রান্স থেকে পিনাকি দা এবং সাংবাদিক ইলিয়াস? এই মুহূর্তে আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন যে পিনাকিদার অঙ্গুলি হিলানিতে এখন অনেক কিছুই ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী থেকে সেনাবাহিনী সবাই এক ধরনের অসহায় অবস্থানে আছে। তো সরকারের অবস্থানটা কি? যখন সব কিছুকে মোটামুটি শান্ত করে এনেছেন, এবার প্রধান উপদেষ্টাকেও 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুইটা সিদ্ধান্ত দিয়েছেন যে এই দুইটা সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারকে পালন করতে হবে। দর্শক, একের পর এক ধাসু মার্কা সিদ্ধান্ত দিচ্ছেন পিনাকিদা। তো এবার দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি আসলে কি পরামর্শ দিয়েছেন যে দুইটা সিদ্ধান্ত এই মুহূর্তেই অন্তর্বর্তী সরকার প্রধানের নেওয়া খুবই জরুরি। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সকল স্থাপনা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা এবং গোপন যে বন্দিশালা আছে সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের আহ্বান জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য। তো এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে গণমাধ্যমে নিউজ চলে আসছে, আপনার যে একটা অ্যাক্টিভিটিস সামনে আসতে যাচ্ছে, তো আমি পরবর্তী ভিডিওতে সেটা জানাবো। তো ফেসবুক পোস্টে পিনাকিদা বলছেন যে গতকাল বুধবার বিকাল থেকে নাটকীয়ভাবে বদলে যাওয়া পরিস্থিতিতে আজ মন্ত্রিপরিষদ সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা খুবই জরুরি। এখন মন্ত্রিপরিষদ বলতে এই মুহূর্তে যারা উপদেষ্টারা আছেন তারাই কিন্তু মন্ত্রীর পদমর্যাদায় আছেন। সো উপদেষ্টা পরিষদ একসাথে বসে আজকে দুইটা সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার 1, দেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ সরকারের সকল স্থাপনা থেকে ফ্যাসিবাদী দুঃশাসনের প্রতীক শেখ মুজিবের ছবি এবং যে কোনো ধরনের চিহ্ন আগামী 48 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে, আগামী 48 ঘন্টার মধ্যে। এখন বিদেশে কি আছে? বিদেশে যে আমাদের দূতাবাসগুলো আছে, বিশেষ করে প্রত্যেকটা দূতাবাসেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। তো সেই ছবিগুলোকেও সরানোর জন্য, আর সারা বাংলাদেশে আমরা এটা সবসময় জানি যে ক্ষমতাশীল জনদিনে যারাই থাকে তাদের মানে প্রধানমন্ত্রীর ছবি, আর এতদিন যাবত আমরা দেখছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি গেল 16 বছর সব প্রতিষ্ঠানে আপনার বাধ্যতামূলক ছিল। তো এইগুলাকে সরানোর জন্য বলেছেন। দ্বিতীয়ত, ভুক্তভোগী এবং গণমাধ্যম কর্মীদেরকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূস সামরিক গোয়েন্দা সংস্থা, আমাদের সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, এবং আইনশৃঙ্খলা বাহিনীর র্যাবের পরিচালিত গোপন বন্দিশালা যেগুলো আছে, আয়নাঘর, আয়নাঘর কিন্তু একটা না, একাধিক আয়নাঘর এদেশে ছিল। তো সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের অবিচল সিদ্ধান্ত গ্রহণ এবং সেগুলোতে যাওয়ার তারিখ ও সময় ঠিক করে তা আজ প্রেস ব্রিফিংয়ে বলে দিতে হবে। গেল 6 মাস যাবত অনেকের মধ্যে প্রশ্ন উঠছে যে আয়নাঘরগুলো আসলেই কি আছে নাকি নাই? যদি থাইকা থাকে তাহলে আয়নাঘরগুলো কোথায়? কেন জাতি এই গত 6 মাস পর্যন্ত আয়নাঘরের অনেক গল্প শুনছি, অনেক বক্তব্য শুনছি, ভুক্তভোগীরা বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্র্যাকটিক্যালি আয়নাঘরগুলো আসলে কোথায় আছে সেটা কিন্তু এখনো জাতি নিজ চোখে দেখে নাই। এখানে নানান বক্তব্য আছে যে কি বলে যে তাসনিম খলিল নেত্রা নিউজের, তিনি বলছিলেন যে একটা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করতে যেতে পারছেন না বা তিনি যাচ্ছেন না। এটা গতকালকে পিনাকি সাংবাদিক ইলিয়াসের লাইভে তিনি এই কথাটা কিন্তু বলছিলেন। তো এর পরপরই আজকে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রতি আবার আলটিমেটাম আসছে।
সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে যে কোনো মুহূর্তে। সেনাবাহিনী এই ধরনের চক্রান্তের সাথে জড়িত হয়ে নতুন করে বাংলাদেশে আবার তারাই রাষ্ট্র ক্ষমতা নেবেন, এই বক্তব্যগুলো যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম, যে কোনো বিজয়ের সময় একদল মানুষ পিছন থেকে নাটের গুরুর মতো নাড়তে থাকে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের এই যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যাহত করা, বিপ্লবকে নষ্ট করা, বিপ্লব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ জায়গায় পৌঁছতে না পারে সেজন্য এই ধরনের বিভ্রান্তকর তথ্য জাতির কাছে উপস্থাপন করে। বাস্তবিক অর্থে সেনাবাহিনী কি বাংলাদেশের ক্ষমতা নিবে নাকি নিবে না? আমি জোর গলায় বারবার বলেছিলাম, বাংলাদেশের সেনাবাহিনীর জন্য রাষ্ট্র ক্ষমতা নেয়ার মোক্ষম সময় ছিল 5ই আগস্ট। 5ই আগস্টের সেই বিপ্লবের সময় যখন সেনাবাহিনী ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে, নির্দ্বিধায় জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বারবার বলে বেড়াচ্ছে যে সেনাবাহিনীর কোনো অভিলাষ ইচ্ছা নেই রাষ্ট্র ক্ষমতা নেয়ার, কিংবা সেনাবাহিনী এই ধরনের কাজে জড়াবে না, সেনাবাহিনী শুধুমাত্র রাষ্ট্রের নিয়োজিত দায়িত্বটুকুই পালন করবে দেশের মানুষের জন্য, রাষ্ট্রের জন্য এবং বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য। তার এই আশ্বাস বাংলাদেশের জনগণ বিশ্বাস করেছে, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করেছি। আমি বারবার বলেছি তিনি আমার দেয়া নিয়োগপ্রাপ্ত কোনো ব্যক্তি নয়, সেটা সঠিক। তিনি শেখ হাসিনার হাত থেকে নিয়োগপ্রাপ্ত, এটা বাস্তবতা। কিন্তু শেখ হাসিনার হাত থেকে নিয়োগপ্রাপ্ত বাংলাদেশে গত 16 বছরে বহু সেনাপ্রধান এসেছেন, কিন্তু কেউ আমার এই বাংলাদেশের স্বাধীনতার বিপ্লবের সাথী হয়ে থাকতে পারেনি। বহুবার আমরা চেষ্টা করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিজয় আমাদের হয়নি। ছাত্র জনতার বিপ্লবকে সহযোগিতা করতে যেই সেনাবাহিনী এবার 5ই আগস্টে সাহায্য করেছে, আমি তাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা এবং স্যালুট।
আজও সেনাবাহিনীর এই উচ্চবিলাস নেই যে তারা কোনো ষড়যন্ত্র করবে। এটা আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি। যদি এর ব্যতিক্রম কিছু ঘটে তাহলে সেটা হয়তো আমার বিশ্বাসের জায়গাটা ভিন্নতে রূপান্তরিত হতে পারে, কিন্তু আজ অবধি আমি যতটুকু বুঝছি সেনাবাহিনী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে না। অনেকগুলো কারণে নিবে না। প্রথম কারণ হচ্ছে বাংলাদেশের সেই পরিস্থিতি নেই। বাংলাদেশের সেনাবাহিনী কর্তৃক যদি এই দেশকে কোনোভাবে তারা নেয় তাহলে বাংলাদেশের এখন যে সামষ্টিক সমস্যা রয়েছে, 16 বছরের যে দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার করে দেশকে যে এক কঠিন পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা রেখে গিয়েছেন, সেটাকে রিকভারি দিতে গিয়ে সেনাবাহিনীর কোনো ফায়দা নেই, লাভের চাইতে লস বেশি। বরং সেনাবাহিনী এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে তারা তাদের পরিবার পরিজন সহ সবাই মিলে অন্তত আমাদের চাইতে একটু হলেও ভালো সময় কাটানোর সুযোগ পাচ্ছে। হয়তো সাধারণ জনগণ একটু কষ্ট বেশি উপভোগ করছে, কারণ সাধারণ জনগণের উপরেই অত্যাচারটা শেখ হাসিনা বেশি করেছে। দ্বিতীয় কারণ হচ্ছে এই সেনাবাহিনী আজকের এই বাংলাদেশের বর্তমান ছাত্র জনতার অবস্থান সম্পর্কে জানেন। তারা জানেন যে ছাত্র জনতা যে কারণে শেখ হাসিনাকে বিদায় নিয়েছে, একটি স্বৈরশাসক যাওয়ার পরে আরেকটি স্বৈরশাসক কখনো মাঠে গেড়ে বসতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। তো ফেসিবাদের চূড়ান্ত পর্যায়ের শাসক ছিলেন শেখ হাসিনা। সেনাবাহিনীর ভিতরে এই আশাটা নেই যে শেখ হাসিনা যখন খারাপ আরও কেউ এই খারাপ পথে যুক্ত হয়ে তাদেরকে কলঙ্কিত করবে না, মোটেও তারা করবে না। তারা যদি বাংলাদেশের এমন কোনো পরিস্থিতি হতো যেই পরিস্থিতিতে সেনাবাহিনী দায়িত্ব নিয়ে তারপরে তারা সেই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে পারত, দেশি বিদেশি সমর্থন থাকতো, তাহলে হয়তো ভিন্ন হিসাব। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের সেনাবাহিনী সেই কাজটি আর করতে চায় না। বাংলাদেশের সেনাবাহিনীকে গতকালকের যখন বিশেষ করে আমাদের এই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে ছাত্র জনতা যখন সারা বাংলাদেশের আওয়ামী লীগের সকল লেসপেন্সার এবং দোসরদের বিভিন্ন আস্তানা, যে আস্তানাগুলো গড়ে তোলা হয়েছে অবৈধ টাকা পয়সার বিনিময়ে, যে আস্তানাগুলোর ভিতরে তারা বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই সময় থেকে ছাত্র জনতা এই আস্তানাগুলোর বিরুদ্ধে লড়ে গিয়েছে। শেখ হাসিনা যখন বলেছে বাংলাদেশে আবার তিনি ফেরত আসতে পারেন, বাংলাদেশে তিনি আবার ফেরত আসবেন, বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে আবার তিনি ভাষণ দিতে চান এবং তিনি 2000 মানুষ হত্যার পরেও ভাষণ দিবেন, তখন ছাত্র জনতা মনে করেছে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা ঠিক হবে না, ওদেরকে যদি বাড়তে দেওয়া হয় তাহলে দেশের স্বাধীনতা থাকবে না। যখনই ছাত্র জনতা এই আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে যে বুলডোজার কর্মসূচি, এই বুলডোজার কর্মসূচিতে 32 নম্বর ভেনিশ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদের বিভিন্ন অট্টালিকা অবৈধ পথে ইনকাম করা জায়গাগুলো ভেনিশ হয়ে গিয়েছে এবং এই আন্দোলন আগামীতেও চলবে। তখনই একদল মানুষ পিছন থেকে বলছে এই কাজ করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, এই কাজ করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। কেন রে ভাই? আওয়ামী লীগের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার, তাদের বাড়িঘর, তারা যে জায়গাগুলোতে অত্যাচার করেছে যাদের উপরে, যারা জুলুম করেছে, যারা খুন করেছে, তাদেরকে আপনি যদি দমন করেন, তার বিপরীতে সেনাবাহিনী এসে দেশপ্রেমিক মানুষদের বিপক্ষে দাঁড়াবে, এটা ভাবলেন কেন? এটা গুজব, এটা মিথ্যাচার, এটা হচ্ছে আওয়ামী লীগের এক ধরনের প্রীত। যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা এই ভয় দিয়ে জনগণকে ভিন্ন জায়গায় রাখতে চায়। আমি গতকালকে থেকে স্পষ্ট করে বলেছি, আমাদের এই আন্দোলন সংগ্রামের কোনো কিছুই সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। এই আন্দোলন কোনো সাধারণ আওয়ামী লীগের কর্মীর উপরেও নয়। এই আন্দোলন কোনো ধরনের যারা নিষ্পাপ, যারা নিরিবিলি টাইপের মানুষ, যারা দেশের জন্য কথা বলে, দেশের বিরুদ্ধে নয়, তাদের জন্য নয়। এই আন্দোলন হচ্ছে চিহ্নিত সন্ত্রাস, চাঁদাবাজ, গডফাদার, যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, যেই শেখ হাসিনার যারা লেসপেন্সার রয়েছে, দোসর রয়েছে, তাদের বিরুদ্ধে। অতএব শেখ হাসিনাকে যারা তাড়াতে ভয় পান তারাই সেনাবাহিনীর কথা বারবার সামনে নিয়ে আসেন। শেখ হাসিনাকে তাড়াবেন, এটা হচ্ছে আমাদের সকলের দায়িত্ব। ওই 5ই আগস্ট সংগঠিত হতো না যদি আমাদের এই ছাত্র ভাইয়েরা ভয়কে জয় না করতে পারতেন। আপনারা বহুবার মিথ্যাচার করে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনকে ভিন্ন দিকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। এটা করলে সেটা হবে, ওটা করলে এটা হবে, এটা করলে গণতন্ত্র থাকবে না, এর চেয়ে কঠিন পরিস্থিতি হবে। এগুলো মূলত আওয়ামী লীগের ন্যারেটিভ। আওয়ামী লীগ এগুলো সৃষ্টি করে দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত বাংলার মানুষের উপরে জুলুম করেছে। বাংলাদেশে এই ন্যারেটিভ আর খাওয়ানো যাবে না। সেনাবাহিনী বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যেতে পারবে না, কোনোদিন জনগণ সেটা মেনে নিবে না। আমরা তাদেরকে স্যালুট করি, সম্মান জানাই। হ্যাঁ, সেনাবাহিনী জনতার কাতারে এসে দাঁড়িয়ে আমাদের সাথে ভূমিকা পালন করুক, সেটা জনগণ চায়। কিন্তু তা যদি নাও করে, তারা চুপচাপ থাকবে, সেটাই জনগণ চায়। কিন্তু জনগণ এর বাহিরে অন্য কিছু চায় না। অতএব সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করতে চেষ্টা করবেন না, সেনাবাহিনীর নামে মিথ্যাচার রটাবেন না, সেনাবাহিনীকে ব্যবহার করে আওয়ামী লীগের সুবিধা আদায় করার চেষ্টা করবেন না। আমাদের এই আন্দোলন চলবে। আপনি কি চান না যে বাংলাদেশে শেখ হাসিনার সকল অবৈধ স্থাপত্য ধ্বংস হোক? আপনি কি চান না শেখ হাসিনার সকল অন্যায়, অত্যাচার, জুলুম করা টাকায় লোপাট করা সেই সকল ধর্ষকদের, যে সকল জায়গায় আমার দেশের মানুষদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, সেগুলোর দমন হোক? আপনি কি চান না যে বাংলাদেশের আজকের শেখ হাসিনা যে ভাবে হুমকি ধামকি দিয়ে এই সরকারকে ধ্বংস করতে চায়, এই সরকারকে আপনি কি শক্তিশালী করতে চান না? শেখ হাসিনার বিপরীতে আমাদের আন্দোলন হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনার মতো হুমকি ধামকি দেওয়া ব্যক্তিদের জন্যই। অতএব ওই সকল দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কেউ মায়াকান্না দেখাবেন না। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বললাম, সেনা শাসন আসবে না, সেনাবাহিনী শাসন নিবে না। এই মুহূর্তের প্রেক্ষাপট বিবেচনায় আমি বলছি নিবে না। তবে দেশবাসীকেও সতর্ক থাকতে হবে। অনাহুত কোনো ধরনের ছোট খাটো যেই সকল জায়গায় মানুষ শান্তিতে থাকতে চায় সেই সকল জায়গায় কোনো ধরনের অশান্তি সৃষ্টি করা যাবে না। সাংবাদিক, সংবাদপত্র, বিভিন্ন পেশার ইউটিউব, অনলাইন ক্রিয়েটর যারা যেখানে আছে স্বাধীনভাবে মত প্রকাশ করে তাদেরকে বাধা প্রদান করা যাবে না। নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক তাদের কার্যক্রম স্বাধীন মতো চলবে। আলেম ওলামা, অন্যান্য সকল রাজনৈতিক কার্যক্রম স্বাধীনভাবে চলবে। শুধু আমাদের যুদ্ধটা চলবে শেখ হাসিনা, শেখ হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার দোসরদের বিরুদ্ধে। অতএব যারা মায়া কান্না করতে আসবেন হাসিনার জন্য, মনে রাখবেন আপনারা হাসিনার দোসর এবং আপনারা আওয়ামী লীগেরই লোক। শুধু এখন মায়া কান্না করে সুশীল সাজার চেষ্টা করবেন। এই বাংলাদেশে আর কোনো সুশীল সাজার চেষ্টা করে লাভ হবে না। আপনারাই বলতেন আন্দোলন কাহাকে বলে দেখিয়ে দাও, জনগণের সম্পৃক্ততা আছে কিনা দেখিয়ে দাও। জনগণ দেখিয়ে দিয়েছে। 5ই আগস্টের পরে 6 মাস অতিবাহিত হওয়ার পরে 5ই ফেব্রুয়ারিও হাজার হাজার জনতা রাস্তায় নেমে 32 নম্বরকে ঘুরিয়ে দিতে পারে। এটা একমাত্র সৎসাহসী বাংলার দামাল ছেলেরাই পারে।
অতএব এই দামাল ছেলেদেরকে যারাই ধ্বংস করতে যাবে, ধ্বংস করতে চাইবে, তারাই ধ্বংস হবে। এই বাংলাদেশে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকব। আমাদের দেশের সেনাবাহিনী আমাদের সম্মানিত, আমাদের দেশের অন্যান্য বাহিনী আমাদের সম্মানিত, আমাদের দেশের বাংলাদেশের সরকার এবং এই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সহ যারাই আছেন তাদেরকে আমাদের শক্তিশালী করে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে হবে। হীনমন্যতায় ভুগবেন না। আমরা এখন যা করছি এটা আমাদের 5 তারিখের আগেই করে দেওয়া উচিত ছিল, পারিনি, আজ করছি, আবার পারিনি, আবার করব। কিন্তু আওয়ামী দোসরদের, খুনিদের কোনো স্থান বাংলার জনপদে হবে না, হবে না। এবং যারা সেটা করতে যাবে, ওদের পাশে দাঁড়াবে, তারাও খুনি হাসিনার দোসরদের মতোই অবস্থা হবে। বাংলাদেশের মানুষের কাছ থেকে আস্থা করে নিক্ষিপ্ত হবে এবং বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে তাদেরকে ধ্বংস।
32 নম্বরের বাসভবন ভাঙচুরের ঘটনায় এবং তার প্রেক্ষিতে সারা দেশে যে ধরনের ভাঙচুর অগ্নিসংযোগ চলছে, সেই প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো মোটামুটি চুপচাপ, তেমন উচ্চবাচ্য কেউ করছেন না। শুধুমাত্র জামাত ইসলাম বলেছে এটি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের দায়, সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ভারতের দায়, কেননা শেখ হাসিনা ভারতের মাটিতে বসে উস্কানি দিচ্ছে। বাংলাদেশের ভেতর থেকে দুজন এবং বাংলাদেশের বাইরে আরেকজন তাসনিম খলিল, তারা বক্তব্য দিয়েছে, বিপরীত ধরনের বক্তব্য দিয়েছেন। নূর খান, মানবাধিকার কর্মী সংগঠক নূর খান তাকে কোট করে বাংলা ট্রিবিউন বলছেন, আমি স্তম্ভিত। আরেকজন সংস্কার কমিশনের সদস্য বলছেন, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তাসনিম খলিল খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক একটি ভবিষ্যৎবাণী দিয়েছেন। তাসনিম খলিল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ধানমন্ডি 32 নম্বর যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা নতুন এক ফ্যাসিজমের রাস্তায় প্রথম পদক্ষেপ। আজকে যারা উল্লাস করছেন তারা 5 বছর পরে রিগ্রেট করবেন, মার্ক my words. আমি আবার বলি, বলছেন যে আজকে যারা উল্লাস করছেন তারা 5 বছর পরে রিগ্রেট করবেন, মার্ক my words. তার এটি ব্যাপকভাবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে 16,000 লাইক হয়েছে এবং অনেকেই এটার পক্ষে বিপক্ষে মতামত দিয়েছে। আরেকটি স্তম্ভিত নূর খান, আমি স্তম্ভিত। গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান তার ফেসবুকে লিখেছেন, আমি স্তম্ভিত। এর সঙ্গে আর একটা লাইন জুড়ে দিয়ে তিনি লিখেছেন, এই দিন দিন নয়, আরো দিন আছে। দুপুরে ফেসবুকে এক পোস্টে তিনি কথাগুলো লেখেন, বুধবার রাতে ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করা দেখে নানাজন নানা প্রতিক্রিয়া দিচ্ছেন। তারই অংশ হিসেবে নূর খানের এই প্রতিক্রিয়া। এর আগে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন। নূর খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এটা কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই। কোনো সুপ্ত গোষ্ঠী মনোবাসনা পূরণের চেষ্টা করছে কিনা সেটা ভেবে দেখা দরকার, এটা ভালো কিছু বয়ে আনবে না। এই বক্তব্য তিনি দিয়েছেন। অর্থাৎ কমিশনের সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, গুরুত্বপূর্ণ কাজ তিনি করছেন। কোথায় এই আয়নাঘরের কি হয়েছে, আরো গুমের কারা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি কাজ করছেন নিবিড়ভাবে। আরেকজন সদস্য ফিরোজ আহমেদ, তিনিও বলেছেন যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। সংবিধান সংস্কার কমিশনের সদস্য তিনি ফিরোজ আহমেদ তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন, লিখেছেন, আজকে যারা যারা এই কাজটি করেছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। পোস্টে লিখেছেন, বৈধ হিসেবে মনে করেন এমন একটা সরকারের অস্তিত্ব থাকলে কোনো ভবনে বুলডোজার চালানো কিংবা আগুন দেওয়া কিংবা ভাঙচুর সন্দেহাতীতভাবেই ফৌজদারি অপরাধ। অর্থাৎ বৈধ হিসেবে যদি সরকার মনে করে নিজেদের, তাদের অস্তিত্ব যদি থাকে, তাহলে সেই সরকার থাকা অবস্থায় মানে বুলডোজার চালানো, আগুন দেওয়া, এটা ফৌজদারি অপরাধ। তিনি আরো লিখেছেন, আজকে যারা যারা এই কাজটি করেছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। অন্তর্বর্তী সরকার হিসেবে আপনাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ হবে এটা, এদের বিচার করা, অর্থাৎ এদের বিচার করা, তাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ দেখাতে হবে। বাংলাদেশের ভূখণ্ডে যে কোনো সম্পদ ও সম্পত্তির নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, ঘোষণা দিয়ে যদি তা এভাবে ভাঙা যায়, তাহলে সরকারের
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, কি সব কর্মকাণ্ড চলতেছে আমাদের এই দেশে। হঠাৎ করে বাংলাদেশের সেনা শাসনের কথা উঠে এসেছে। বাংলাদেশে শুরু হতে পারে সেনা শাসন খুব শীঘ্রই। বাংলাদেশ এখন পরিচালনা করবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আর এই যে বাংলাদেশে যেসব কর্মকাণ্ড চললো, ধানমন্ডি 32 থেকে শুরু করে এ সমস্ত কিছুর মাস্টারমাইন্ড ছিল পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন। তাদের কর্মকাণ্ড ইতিমধ্যেই বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ হয়ে গেছে এবং ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছিল পদত্যাগ করার জন্য পিনাকি ভট্টাচার্য। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।